আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমি Mohammad Shibbir Ahmed, channel Bangla seventy eight থেকে বলছি। এখানে সমকালের আরেকটি রিপোর্ট, জুলাই চার্টারের উপর নির্ভর করবে কবে নির্বাচন, প্রেস সচিব। অন্তর্বর্তী সরকার সরকারের প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিউল আলম বলেছেন, জুলাই চার্টারের উপর নির্ভর করবে আমাদের নির্বাচনটা কবে হবে। তিনি বলেন, এরই মধ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে পারে। সেক্ষেত্রে আমরা হয়তো সংস্কার কমিশনের কিছু সুপারিশ বাস্তবায়ন করতে পারব। এরপর যে রাজনৈতিক দল ক্ষমতায় আসবে তারা বাকিটা বাস্তবায়ন করবে। শনিবার পনেরো ফেব্রুয়ারি রাজধানীর ফরেন সার্ভিস একাডেমির সামনে সাংবাদিকদের এসব কথা বলেন প্রেস সচিব। বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টা ও জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ অনুষ্ঠিত হয়। এরই মধ্যে বিভিন্ন দলের বিভিন্ন দলের প্রতিনিধিরা এসে পৌঁছেছেন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেন, জাতীয় ঐক্যমত্য কমিশনের মেয়াদ হবে ছয় মাস। ছয় সংস্কার কমিশনের প্রতিবেদন নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা হবে। রাজনৈতিক দলগুলো জাতীয় ঐক্যমত্যের মাধ্যমে যে সিদ্ধান্ত সিদ্ধান্তে পৌঁছাবে, আমরা আমাদের আশা থাকবে সব রাজনৈতিক দল এতে স্বাক্ষর করবে। সেটা হবে জুলাই চার্টার। সংস্কার কমিশনের অনেক সুপারিশ রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা ছাড়াই বাস্তবায়ন সম্ভব বলে মনে করেন প্রেস সচিব। তিনি বলেন, আর যেসব যেসব ক্ষেত্রে প্রধান ঐক্যমত্য প্রয়োজন সেটার জন্য কমিশন রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করবে। শফিকুল আলম বলেন, জুলাই গণ অভ্যুত্থানে পরবর্তী বাংলাদেশ পুনর্গঠন ও এবং তার পরবর্তী আমরা যে রাজনৈতিক সমাধানে যাচ্ছি, কিভাবে আমাদের ডেমোক্রেটিক ট্রানজিশনটা হবে তার জন্য আজকে রাজনৈতিক সংলাপের সূচনা। রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের সংলাপের সূচনা। এদিকে বৈঠকে অংশ নিতে দুপুর দুইটার পর থেকে ফরেন সার্ভিস একাডেমিতে আসতে শুরু করেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। রাজনৈতিক দলগুলোর মধ্যে বৈঠকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য Nazrul Islam Khan, Salahuddin Ahmed, major of Hafizuddin Ahmed, Bangladesh Jamaat Islami secretary general অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, লিবারেল ডেমোক্রেটিক পার্টির চেয়ারম্যান কর্নেল অলি আহমদ, নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, জাতীয় পার্টির জাফর মোস্তফা জামাল হাওলাদার, বিজেপির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ, বাংলাদেশ এলডিপির শাহাদাত হোসেন সেলিম, ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য শহীদ মোসাদ্দেক বিল্লাহ আল মাদানী, এবি পার্টির চেয়ারম্যান মজিবুর রহমান মঞ্জু, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, গণফোরামের প্রেসিডিয়াম সদস্য সুব্রত চৌধুরী সহ বিভিন্ন দলের নেতারা উপস্থিত আছেন। এই ছিল এই প্রধান উপদেষ্টার প্রেস সচিবের বক্তব্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।